মৃত্যু পথযাত্রী মানুষের করণীয় কাজ কি সেটি জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। মৃত্যু একটি বিরাট পরীক্ষা। যেমন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা পরীক্ষার জন্য প্রস্তুত হয়, দিনরাত তারা মনোযোগের সহকারে পাঠ্য বিষয় অধ্যয়ন করতে থাকে। সারা বছর ভালো মতো পড়াশোনা করলে তারা সহজেই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে। একেই বলে পরীক্ষার জন্য প্রস্তুতি। সেরকম মৃত্যুও একটি পরীক্ষা। সারা জীবন হরিভজন অনুশীলন করলে সহজেই দেহত্যাগের পর নিত্য পরম আনন্দময় ভগবত ধামে উন্নীত হওয়া যায়। যখন কোনো ছাত্র পড়াশুনো ঠিকভাবে করে তখন পরীক্ষা কক্ষে সেই পাঠ্য বিষয় স্মরণ করে খাতায় সহজে লিখতে পারে। তেমনি ঠিকমতো কৃষ্ণ ভজন করলে মৃত্যুকালে শ্রীহরি স্মরণ হবে। এইভাবে ভগবত ধামে উন্নীত হওয়া যাবে। এই কথাই ভগবান শ্রীকৃষ্ণ শিক্ষা দিয়েছেন। জীবনের অন্তিমকালে আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করলে সেই জীব আমার কাছে ফিরে আসবে, এ বিষয়ে কোনো সংশয় নেই। কিন্তু মূর্খেরা কৃষ্ণ ভজন করবে না, বাদবাকি আর সমস্ত কিছু করলেও করতে পারে। যে ছাত্র মনের মধ্যে সর্বদা ছায়াছবি, উপন্যাস, বন্ধুবান্ধবের বাড়ি, সঙ্গী সাথীর কথা চিন্তা করে, সে পরীক্ষায় ভালো ফল করতে পারে না। তার পক্ষে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সম্ভব হয় না। তাকে আগে থেকে সেই সব আজে বাজে চিন্তা মন থেকে দূর করে পাঠ্য বিষয়ে মনোযোগ দিতে হবে। তেমনি যে ব্যক্তি এই জড় সংসার সুখভোগ চরিতার্থ করার চিন্তায় রত, সে কখনো মৃত্যুর পর শাশ্বতী গতি লাভ করতে পারে না। তাই মৃত্যুর জন্য প্রস্তুত হওয়ার কথা বলা হয়েছে। শ্রী ব্যাসদেব শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে নির্দেশ দিয়েছিলেন যে, হে মহারাজ, আপনি আমাকে স্মৃয়মান মানুষদের কর্তব্য সম্বন্ধে যা জিজ্ঞেস করেছিলেন তার উত্তরে যোগমতে কয়েকটি বিষয় বলছি। কখনো দৈবযোগে জীবদের মধ্যে কেউ কেউ মানুষ জন্ম লাভ করেছে এবং মানুষদের মধ্যে যারা বুদ্ধিমান, আবার তাদের মধ্যে যারা আপনার মতো মৃত্যুপথযাত্রী, তাদের হরিকথামৃত শ্রবণ কীর্তন স্মরণ করা একান্ত বিহিত। মৃত্যু পথযাত্রী বলতে কেবল জরাব্যাধিগ্রস্ত বৃদ্ধকেই মাত্র বোঝায় না, প্রত্যেকেই আমরা মৃত্যু পথযাত্রী। একটি শিশুও মৃত্যু পথযাত্রী, কারণ যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থায়, যে কোনো বয়সে আমাদের এই দুর্লভ মনুষ্য জীবন নষ্ট হয়ে যাবে। এই জড়জগতে নিষ্ঠুর সত্য কথাটি হলো এই যে, যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হবে। সুতরাং আমাদের প্রত্যেকেরই প্রতিনিয়ত পরমেশ্বর ভগবানের সর্বমঙ্গলকর শ্রীনাম কীর্তন ও ভক্ত ভগবানের অপ্রাকৃত লীলাকথা শ্রবণ, ভগবানের অভয় পাদপদ্মের স্মরণ করা, ভগবানের সেবা আরাধনা করা আবশ্যক। কলিহত জীবের উদ্ধারের জন্য কলিযুগ পাবনতারী শ্রী চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছেন কীর্তনীয় সদা হরি, সদা সর্বদা হরিনাম।
এই মহামন্ত্র কীর্তন করতে হবে। পরম ভাগবত পরীক্ষিত মহারাজ জানতে পেরেছিলেন মাত্র 7 দিন পরে তাকে দেহত্যাগ করতে হবে। তিনি ছিলেন সারা পৃথিবীর রাজা। পুত্র জন্মজয়কে সাম্রাজ্যভার অর্পণ করে রাজৈশ্বর্য সম্পূর্ণ পরিত্যাগ করে তিনি মহর্ষি শ্রী শুকদেবের কাছে ছুটে গিয়েছিলেন মৃত্যুর জন্য যথাযথভাবে প্রস্তুতি নিতে। তিনি তার কাছে অবিরাম 7 দিন ধরে অমল পুরাণ শ্রীমদ্ভাগবত শ্রবণ করেছিলেন এবং যথাসময়ে তক্ষক দংশনে দেহত্যাগ করে পরম তুষ্ট চিত্তে ভগবদ্ধামে মহাপ্রয়াণ করে নিত্যানন্দময় জীবনে প্রবেশ করেন। কিন্তু আমাদের মতো সাধারণ জীবদের মৃত্যুর কোনো ঠিক ঠিকানা নেই। আমরা পরীক্ষিত মহারাজের মতো নিহেরিশ্চিত হতে পারি না কখন আমাদের এই দেহ ছাড়তে হবে। তাই আমরা মূর্খের মতো ভগবত ভজনা বাদ দিয়ে ছাগলা বুদ্ধিতে এই জগৎ সর্বান্তকরণে ভোগ করার চেষ্টা করি। মৃত্যুরূপী ঘাতকের দড়িতে বাঁধা ছাগল মুহূর্তের মধ্যে বলি হতে চলেছে, অথচ ছাগলটি বহু ছাগলের মৃত্যুর বীভৎস রূপ দেখেও তার সামনে কচি কচি সবুজ ঘাস খাওয়ার জন্য চেষ্টা করতে থাকে এবং কসাইখানার মধ্যেই ছাগির সঙ্গ করার চেষ্টা করে। সেরকম আসন্ন মৃত্যুর জন্য মানুষ যদি প্রস্তুত না হয়, ছাগলা বুদ্ধিতে কেবল এটা খাবো ওটা খাবো, কার হাতে মৃত্যুগ্রস্ত মুখে জল খাবো, পুত্র পৌত্রকে দেখব ইত্যাদি চিন্তা করতে থাকে, তবে তার সদ্গতি হয় না। পরীক্ষিত মহারাজের মতো সাধুসঙ্গ, শ্রবণ, কীর্তন, স্মরণ এই সকল ভগবত ভক্তির কোনো কার্যে তখন রুচি থাকা উচিত, যাতে পরবর্তী জন্মে সদ্গতি হয়। সদা সর্বদা শ্রী শ্রী রাধাকৃষ্ণের পাদপদ্মের কথা স্মরণ করুন, তাহলে শ্রীকৃষ্ণের দ্বারা আপনার জন্য বরাদ্দকৃত কার্য সম্পাদন করতে কোনো অসুবিধা অনুভব করতে হবে না। জীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রীকৃষ্ণের কৃপার প্রতি অগাধ বিশ্বাস ও ভরসা রাখতে হবে। শ্রীকৃষ্ণের পবিত্র নামটিতে অসাধারণ আধ্যাত্মিক শক্তি রয়েছে, কারণ শ্রীকৃষ্ণের নাম স্বয়ং শ্রীকৃষ্ণের থেকে আলাদা নয়। ঐকান্তিক ভালোবাসা এবং নিষ্ঠার সাথে এই নামগুলি জপ করুন, তবেই আপনি চিন্ময় আনন্দ অনুভব করবেন।